ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আরশের ছায়ায় স্থান দিবেন, যেদিন সে ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। এক নম্বর আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ নেতা, ন্যায়পরায়ণ গার্ডিয়ান, ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ন্যায়পরায়ণ কর্তৃত্বশীল। সমাজের নেতা আছে না নাই? পরিবারের গার্ডিয়ান আছে না নাই? মসজিদের নেতা, দেশের নেতা আছে না নাই? তারা যদি ইনসাফগার হয়, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আরশের ছায়ায় স্থান দিবেন। নাম্বার দুই, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রব্বিহি, ওই যুবক যে তার যৌবনকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম তার যৌবনকে কি আল্লাহর অবাধ্যতায় কাটিয়েছিলেন, না একমাত্র আল্লাহর দাসত্বের মধ্যে কাটিয়েছিলেন? দরজুয়ানি তাওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি অক্তে পিরি গিরগে জালেম মি শাওয়াদ পর হেজগার। দরজুয়ানি তাওবা কারদান শিওয়ায়ে পয়গম্বরি অক্তে পিরি গিরগে জালেম মি শাওয়াদ পর হেজগার। যৌবনকালে তওবা করা, সেটা নবী আম্বিয়া আলাইহিমুস সালাম যারা ছিলেন তাদের শান। জোরে বলি সুবহানাল্লাহ। এটা ছিল তাদের ক্যারেক্টার। আমরা যদি তাদের মতো আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে চাই, যৌবনেই আমাদেরকে আল্লাহকে খুশি এবং রাজি করা লাগবে। যৌবনকালটা কাটানো লাগবে তার ইবাদত এবং দাসত্বের মধ্যে। রাজি আছি না নাই? তিন নাম্বার, ও রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত, কখন আজান হচ্ছে তখনই সাথে সাথে মসজিদে চলে আসে। এমন মুসল্লি, এমন ধার্মিক আমাদের সমাজে আছে না নাই? তাদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ায় স্থান দিবেন। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আরশের ছায়ায় স্থান দিবেন। এমন ব্যক্তি যে এত গোপনে দান করে, তার ডান হাত কি দান করলো বাম হাত জানে না, আছে না নাই? দান করার দরকার আছে না নাই? দান করলে খুশি হন যিনি, তিনি কে? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কোরআনে কারীম পারা নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার এক, প্রথম লাইন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, লান, নেভার, কখনোই তুমি কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাহে ব্যয় না করবে।
হারচে দারি সিরিফ কুন্দর রাহে উ লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। আমাদের যার যা আছে সেটাকে আল্লাহর রাস্তায় দান করতে হবে, মসজিদ নির্মাণ করার জন্যে, মসজিদ বানানোর জন্যে, সহি দ্বীন চর্চার যে মার্কাজ, সহি দ্বীন প্রতি সহি দ্বীন চর্চার মার্কাজ মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য আমরা রাজি আছি না নাই? আপনাদের দায়িত্বশীলরা আমার সাথে শেয়ার করেছেন, এখনও দুই লক্ষ টাকা ঋণ আছে, আবার জায়গা কিনা হয়েছে, জায়গা ক্রয় করা হয়েছে, সেখানে ইনশাল্লাহ দিনই মার্কাজ হবে, মাদ্রাসা হবে। আমরা সাহায্য সহযোগিতা করতে রাজি আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, বলি আমিন। মোহতারাম হাজিরিন, যাদের ক্যারেক্টার ভালো হবে, সম্ভ্রান্ত বংশের রূপসী সুন্দরী নারী আহ্বান করবে, আর যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে ভয় করি, সে অপরাধ কর্মে জড়াবে না। কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাকেও আরশের ছায়ে স্থান দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা আল্লাহর আরশের ছায়ে স্থান পেতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, বলি আমিন। মুহতারাম হাজিরিন, যে সূরা ইউসুফ তিলাওয়াত করছিলাম, সে সূরা ইউসুফে এসেছে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম তিনি জুলাইখার ডাকে সাড়া দেন নাই, তিনি বলেছেন মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামও জানতেন এই যে এক একটা গেট, এই গেটগুলো সবগুলো বন্ধ। তিনি চেয়েছিলেন অপরাধ কর্মে জড়াবেন না, তিনি দৌড় দিয়েছিলেন, দরজাগুলো খুলে গেল। সুবহানাল্লাহ, তিনি এই অপরাধ কর্ম থেকে বেঁচে গেলেন। পরবর্তীতে এর জন্যে তাকে সম্মানিত করেছেন একজন, জোরে বলুন তিনি কে? এর মানে হচ্ছে আমরা যদি আমাদের চরিত্রকে ভালো রাখতে পারি, সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে যেমনিভাবে আল্লাহ নবুয়ত দিয়েছিলেন, রিসালত দিয়েছিলেন, শারাফত, কারামত, ইজ্জত, সম্মান দিয়েছিলেন, সমাজে সম্মানিত মানুষ করেছিলেন, ঠিক তেমনিভাবে আজকেও আমরা যদি নবী রাসূলদের মতো আমাদের চরিত্র গঠন করতে পারি, আমাদেরকেও সম্মানিত করবেন যিনি, তিনি কে? এর বিপরীতে জুলাইখা যা করেছিল আমরা জানি। সমাজের সমস্ত নারীরা বলেছিল জুলাইখা দেখছি প্রেমে মত্ত হয়েছে, ইন্না লানারাহা ফি দালালিম মুবিন, আমরা তাকে বিপদগামী দেখছি। এর মানে হচ্ছে যাদের চরিত্র ভালো না তাদের সম্পর্কে সবাই কথাবার্তা বলে। মুহতারাম হাজিরিন, কোরআনে কারীমের সূরাতু ইউসুফে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা এসেছে। বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তিনি কিন্তু জেলখানাতেও তাওহীদের দাওয়াত দিয়েছিলেন। তিনি বলছিলেন, আরবাবুম মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। রব হিসাবে অসংখ্য অগণিত রব ভালো নাকি একজন আল্লাহ ভালো? আরবাবুম মুতাফাররিকুনা খায়রুন, অসংখ্য রবের দাসত্ব ভালো নাকি এক আল্লাহর দাসত্ব ভালো? তিনি সেই প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন তার সাথীদের কাছে। জোরে বলি আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম নিজের সম্পর্কে আরেকটি কথা বলেছিলেন, মা উবাররিউ নাফসি, আমি নিজেকে নির্দোষ মনে করি না, আমি নিজেকে নির্দোষ মনে করি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমস্ত আদম সন্তান ভুল করে, সবাই পাপী। এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে সে যে তাওবা করে। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনে কারীম সূরাতুত তাহরিমে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খাঁটি দিলে তাওবা করো। ভুল করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, খাঁটি দিলে তাওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সালাতে দোয়া আছে না নাই? সালাত হচ্ছে মোনাজাত। যখন মানুষ সালাত আদায় করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউনাজি রব্বাহ, তখন সে তার প্রতিপালকের সাথে মোনাজাত করে, একান্তে প্রার্থনায় মিলিত হয়। জোরে বলি সুবহানাল্লাহ। সেখানে আমরা নির্দ্বিধায় বলি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আয় আল্লাহ আমরা বহু গুনাহ করে ফেলেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া কেউ আমাদেরকে ক্ষমা করতে পারে না। ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। ওয়ারহামনি, আমার প্রতি রহম করুন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু। মুহতারাম হাজিরিন, আজকে আমরা দেখি অনেক পীর ফকিররা নিজেকে একেবারে ধোয়া তুলসী পাতা মনে করে এবং তাদের মুরিদরাও তাদেরকে এমনভাবে উপস্থাপন করে মনে হয় আল্লাহর আকাশের নিচে জামিনের উপর উপরে ফেরেশতাদের মতো থাকলে তারাই আছে। এই ধারণাটা কি সঠিক নাকি ভুল? যেখানে একজন নবী বলছেন, মা উবাররিউ নাফসি, আমি নিজেকে নির্দোষ মনে করি না। ইন্নান নাফসাল আম্মারাতুম বিসু, মানুষের অন্তর সে তো মন্দ কাজের প্রতি আকৃষ্ট হয়েই থাকে। এর মানে হচ্ছে আমরা কিন্তু পাপী, আমরা পাপ করি, আমরা অন্যায় করি।
আমরা গুনাহে লিপ্ত হই, এর জন্য তাওবা করতে হবে এবং যার কাছে ফিরে যেতে হবে তিনি কে? মুহতারাম হাজিরিন, আরেকটু কথা সর্বশেষ আপনাদের কাছ থেকে সূরাত ইউসুফ থেকে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে সূরাত ইউসুফের একশো তিন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলেও পৃথিবীর অধিকাংশ মানুষ ইমানদার হবে না। কি বললেন? অধিকাংশ মানুষ ইমানদার হবে না। আজকের পৃথিবীতে ইমানদার বেশি নাকি বেঈমান বেশি? এই দেশে সলাতি কালামি যারা সলাত আদায় করে তাদের সংখ্যা বেশি নাকি বেনামাজি বেশি? হালাল খায় এমন লোকের সংখ্যা বেশি নাকি হারাম খায় এমন লোকের সংখ্যা বেশি? এর মানে হচ্ছে অধিকাংশ মানুষ যা করে তাই সঠিক হবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। সঠিক হবে সেটা যেটা কোরআনের সাথে মিলে, সঠিক হবে সেটা যেটা হাদিসের সাথে মিলে, সঠিক হবে যেটা সেটা সঠিক হবে সেটা যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহর সাথে মিলে। কোরআনে কারীম সূরাত ইউসুফ অধ্যায় বারো, পারা নাম্বার তেরো, পৃষ্ঠা নাম্বার সাত, সাত আয়াত নাম্বার একশো ছয়, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। এই পৃথিবীতে অধিকাংশ মানুষ ঈমান আনার সাথে সাথে শিরিক করে। জোরে বলি নাউজুবিল্লাহ। কোরআনে কারীম সূরাতুল হুজুরাত যদি খুলেন আয়াত নাম্বার চার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আকসারুহুম লা ইয়াকিলুন, অধিকাংশ মানুষই সঠিক জিনিসটা অনুধাবন করে না। কোরআনে কারীম পারা নাম্বার আট পৃষ্ঠা নাম্বার এক, বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলাল সাবিলিল্লাহ, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। হে নবী, এই জামিনে যারা আছে তাদের অধিকাংশ মানুষের অনুসরণ অনুকরণ যদি আপনি করেন তাহলে তারা আপনাকে বিপদগামী করে ছাড়বে। আপনাকে অনুসরণ করতে হবে যেটা যে কিতাবের, সে কিতাবের নাম হচ্ছে আল কোরআন আল মাজিদ, আল কোরআন আল হাকিম, আল ফুরকান, হক और বাতিল কে দরমিয়ান ফরক করনে ওয়ালা, criterion between right and wrong. এই কোরআন সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য পার্থক্য করে দেয়। কোরআনে কারীম পারা নাম্বার ষোলো পৃষ্ঠা নাম্বার পাঁচ, প্রথম লাইন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন খুযিল কিতাবা বিকুওয়া, অত্যন্ত শক্তভাবে কোরআন আঁকড়ে ধরো। আমরা কোরআন আঁকড়ে ধরতে রাজি আছি না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন তা আমাদেরকে ধরতে হবে, যা থেকে বারণ করেছেন তা থেকে আমাদের বিরত থাকতে হবে। এটি সূরাতুল হাশরের সাত নম্বর আয়াতে এসেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যা দিয়েছেন সেটা গ্রহণ করো, যা থেকে মানা করেছেন নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহ।